জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে এক ভয়ানক পরিস্থিতি বিরাজ করছে। হাদি ছিল জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক এবং জুলাই পরবর্তী বিভিন্ন বিষয় নিয়ে এক প্রতিবাদী কণ্ঠস্বর। হাদির সাথে আমার চিন্তার পার্থক্য আছে, আমার আদর্শের ভিন্নতা আছে। তারপরও হাদি যেদিন গুলিবিদ্ধ হয় তারপর থেকেই আমি প্রতিবাদ করে এসেছি। আমার কাছে মনে হয়েছে হাদিকে টার্গেট করে গুলি করা হয়েছে পরিকল্পিতভাবে এবং তার মধ্য দিয়ে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার ষড়যন্ত্র চলছে। কারা এই পরিকল্পনার সাথে জড়িত, কাদের লাভ বাংলাদেশ অস্থিতিশীল হলে, সেই বিষয়টা আমাদের বোঝা দরকার। আমরা আমরা দেখেছি বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে একটা প্রস্তুতি চলছে এবং সেই প্রস্তুতি নিয়ে দুটি পক্ষ যারা এই নির্বাচনের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এর বিরুদ্ধে নেমেছে, এক পতিত স্বৈরাচারী সরকার এবং দেশের মৌলবাদী সরকার, মৌলবাদী বিভিন্ন রাজনৈতিক দল। তারা চায় না নির্বাচন হোক, তারা চায় বাংলাদেশ একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে যাক, ঘোলা পানি থাকুক এবং তার মধ্যে দিয়ে তারা তাদের লক্ষ্য হাসিল করতে পারে। আমরা এই ঘটনার নিন্দা করি এবং অবিলম্বে হাদির হত্যাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কিন্তু হাদির মৃত্যুকে কেন্দ্র করে গত দুই দিন বাংলাদেশে যা ঘটছে তা সেই সমস্ত মতলববাজ কুচক্রীদেরই আর একটা তৎপরতা। তারা হাদির মৃত্যুর আবেগকে কাজে লাগিয়ে গতকাল প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানটে হামলা করেছে। আজ কিছুক্ষণ আগে উদীচী অফিসে হামলা করেছে। তারা বিশিষ্ট সাংবাদিক, নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির সাহেবের উপরে হামলা করেছে। এ কে নুরুল কবির? গত পনেরো বছর যখন সবাই গর্তে ঢুকেছিল, কেউ ভয়ে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারছিল না, তার লেখনির মাধ্যমে তার মত প্রকাশ করতে পারছিল না, নুরুল কবির সাহেব সেদিন ঝাঁপিয়ে পড়েছিলেন। পনেরো বছর তিনি লাগাতারভাবে আওয়ামী লীগের দুর্নীতি, স্বৈরাচারী আচরণ, গণতন্ত্রহীনতা তার বিরুদ্ধে লড়াই করেছেন। যখন ওয়ান ইলেভেন আসে, যখন সমস্ত বড় বড় পত্রিকা, টেলিভিশন সেনাবাহিনীর প্রেসক্রিপশন অনুযায়ী নিউজ করে, নুরুল কবির সেদিনও তার প্রতিবাদ করেছিলেন। আশির দশকে যখন এরশাদ সরকার এসেছিল, সেদিন নুরুল কবির ছাত্র ছিলেন। সেদিন তিনি সেই সর্বদলীয় ছাত্রৈক্যের ব্যানারে সেদিনকার সেই সংগ্রামে সামনের কাতারে ছিলেন। সেই নুরুল কবির বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী শক্তির বিরুদ্ধে লাগাতার কথা বলেছেন। আজকে তার উপরে হামলা করা হয়েছে। আজকে ময়মনসিংহে ভালুকায় একজন সনাতনধর্মী মানুষকে মেরে পুড়িয়ে ফেলা হয়েছে এবং সরকার, আমি বলবো সরকার নিশ্চুপ আছে। সরকারের দৃশ্যত সেই রকম তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। তা যদি লক্ষ্য করা যেত, সামাজিক মাধ্যমে ঘোষণা দিয়ে প্রথম আলো অফিসে হামলা করতে পারত না। সরকারের নিরাপত্তা কোথায় ছিল? সরকার আগুন লাগার পর ফায়ার ব্রিগেড পাঠাচ্ছেন, সেনা সদস্য পাঠাচ্ছেন সেই পরিস্থিতি পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে, কিন্তু পরিস্থিতি ঘটার আগেই সরকারের যে দৃশ্যমান তৎপরতা তা আমরা লক্ষ্য করিনি। আমি মনে করি এরকম একটা পরিস্থিতিতে দেশের আপামর গণতন্ত্রমনা অসাম্প্রদায়িক মানুষ জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রতিবাদ করা দরকার, রুখে দাঁড়ানো দরকার দেশে এবং প্রবাসে। দেশে এবং প্রবাসে সকল দেশপ্রেমিক শক্তি ঐক্যবদ্ধভাবে এই লড়াই সামনে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। একদিন নিশ্চয়ই বিজয় অর্জিত হবে, একদিন নিশ্চয়ই অভ্যুত্থানের লক্ষ্য অর্জিত হবে এবং একদিন নিশ্চয়ই এই কুচক্রী মতলববাজ চক্রান্তকারীরা পরাস্ত হবে।